শিক্ষকরা নেতাদের কথা মানছে না, কারণ কি? তাদের পেটে ভাত নাই, তাদের পেটে ভাত নাই, তারা কিসের নীতি? তাদের তো নীতি থাকবার কথা না। বাধ্য হয়ে নীতি নীতির বাইরে বহির্গত ভাবে তারা আন্দোলন সংগ্রাম করেই যাবে। আন্দোলন সংগ্রামের মাধ্যমে তাদের দাবি আদায় করবে ইনশাল্লাহ, করবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম।
ভাই, আজকে আমাদের বিক্ষোভ মিছিল এবং অধিদপ্তরের ঘেরাও, আমাদের এই ঘেরাও আর ঠেকাইতে পারবে না, কারণ মানুষ, আমাদের শিক্ষকরা ধৈর্যের ভাব ভেঙে গেছে, তাই বাধ্য হয়ে তারা আন্দোলনই বেছে নিছে এবং তার অধিকার না আদায় পর্যন্ত শিক্ষকরা থামানো যাচ্ছে না।
শান্তিপূর্ণভাবে পদযাত্রা শুরু করেছি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অভিমুখে। আমরা সম্মানিত শিক্ষকরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের পদযাত্রা চলতেছে। আমরা আজকে কোনো বাধাই মানব না। আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করে এই মাঠ থেকে, এই রাজপথ থেকে আমরা মাঠ ছাড়বো। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হবে না ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। সম্মানিত শিক্ষক ভাইরা, সবাই সুশৃঙ্খলভাবে আমাদের এই পদযাত্রা সম্পন্ন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। প্রিয় ভাইরা, আমাদের মূল ন্যায্য দাবি একটা হচ্ছে পুনঃপ্রতিষ্ঠান, উনিশশো উনিশশো প্রতিষ্ঠানের আমরা গেজেট এবং বাকি প্রতিষ্ঠানগুলোর গণ বিজ্ঞপ্তি জারি না করা পর্যন্ত শিক্ষকরা মাঠ থেকে যাবে না।
আমরা আজকে মাদ্রাসা অধিদপ্তর অভিমুখী লং মার্চ করছি। আমাদের জাতীয়করণের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা সারা দেশের সকল সুশীল সমাজের প্রতি অনুরোধ করে তারা সকলে আমাদের এই নব এই ন্যায্য দাবির প্রতি ঐক্যমত ঘোষণা করবেন এই আশা করছি। আপনারা জানেন আজকে পনেরোতম পনেরোতম দিন এই শিক্ষকরা ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে প্রেস ক্লাবে অবস্থান করছে।
আমরা আজকে দীর্ঘ পনেরো দিন ধরে এখানে অবস্থান করছি, জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করে আমরা আজকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর অভিমুখে পদযাত্রা করতেছি।
আমাদের দাবি হচ্ছে আমাদেরকে জাতীয়করণ করতে হবে।
এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনারা দেখেন যে সারা বাংলাদেশের ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আমাদের এই লং মার্চ টু অধিদপ্তর কর্মসূচি চলছে। আমরা শিক্ষক সকল শিক্ষকের পক্ষ থেকে জানাতে চাই, শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয় পর্যন্ত এখন এই আপনারা আমাদের শিক্ষক দাবি মেনে নিন, নচেত সারা বাংলাদেশের শিক্ষকদের নিয়ে এই বিক্ষোভ কর্মসূচির চেয়েও আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে। আমি সরকারের প্রতি উদ্যত আহ্বান জানাই, সাংবাদিক ভাইরা আপনাদের মাধ্যমে শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনি আজকেই এই শিক্ষকদের প্রতিনিধি হিসেবে ডাকিয়ে তাদের সাথে আলোচনা সাপেক্ষে আপনি শিক্ষকদের দাবি মেনে নেবেন। শিক্ষকদের দাবি মেনে নিয়ে গেজেট এবং প্রজ্ঞাপন আকারে প্রকাশ করে শিক্ষকদের তাদের স্ব স্ব সম্মানের মধ্য দিয়ে তাদের কর্মস্থলে ফিরিয়ে দেবেন। আশা করি এই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ আন্দোলন শিক্ষক ভাইরা।
প্রিয় দেশবাসী, আমরা প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিবকে অত্যন্ত শ্রদ্ধার সাথে জানাতে চাই, আমাদেরকে এভাবে আর কষ্ট দেবেন না। যেহেতু আপনারা আমাদের বরাদ্দ দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, অতি দ্রুত আমাদের ঘোষণা বাস্তবায়ন করে আমাদেরকে শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরে যাওয়ার সুযোগ দিন। আজকে শিক্ষক ভুকা অবস্থায় বিনা বেতনে না খেয়ে এই রাজপথে আন্দোলন করছে অত্যন্ত কষ্টকরভাবে। আপনারা এটা অবশ্যই দেখতে হবে। আর যদি এটা না দেখুন তাহলে আমরা একটি কথাই বলবো, আমরা আশা পেয়েছি বারবার, আশ্বাস পেয়েছি বারবার, সম্মান দিয়েছি বারবার, এবার আমরা হুঁশিয়ার। হয় আমাদের বেতন দে, না হয় বুকে গুলি দে। বুকের ভিতর অনেক জ্বর, বুক পেতেছি গুলি কর। আমরা এবার আমাদের গেজেট না নিয়ে বাড়ি ফিরব না, এই একটি অঙ্গীকার নিয়ে শিক্ষকেরা রাজপথে আছে। ধন্যবাদ।
প্রিয় দেশবাসী।
প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।